মুইয়ত উপস্থিত পুণ্যার্থীবৃন্দ এবং গণ্যমান্য মান্য মানুষজন যারা উপস্থিত তারা দৃষ্টি আকর্ষণ করি আমার। আমি বহু দূরত্ব নিচ্ছি, মুই টাইম ইদো সেটা বাজে সং পারং সেটা ভিতরে তোমার অনেক বক্তব্য দিয়ে গর্বা এবং যদি মায় মুরব্বী আগন যদি সুযোগ দেওয়া হয় হয়ে পারিম সেটা বাজানোর পরে কিন্তু মুই আর নটে তেনোয়ারিব মুই গাই নয় যাওঁ মসমারে আর মানতে ইচ্ছুন তে বানা তোমায় সেদিলেও নহব, আমার এনে সেদে ফুরিব। তে যেদকেন করে লাইনত বজে বদেইও বানাই ইয়া উজু উজু তারারে সালামি দেইও ফাইভ দশ মিনিট জাল লই সেতে মুই সাথে কন পাচ্ছে নোয়ারে মিনিটেই মোবাক যদি দিবার খাই দি হয় সে তা ভিতরে দিবা আজ দি দিন আরলি প্রয়োজন নতলে সে তারপরে দিব জেম বই সে তোমার কনসার্ন অর্থাৎ জানি দিব।
এখনো আমি ধর্ম হদা শুনিব। ধর্ম হদা হবাইতে মই সবিনয় বন্দনার সহিত প্রার্থনা করঙর। এই যে অনুষ্ঠানের বিশেষ ধর্ম দেশক বহুত দূরত্বন এচ্ছি বান্তে, সেই বান্তে প্রজ্ঞা প্রজ্ঞাবধি স্থবির মহোদয় দনপাতা বনবিহার রাঙ্গামাটি বান্তেরে মই তার মূল্যবান ধর্মদেশনা হবাইতে মই বিনীতভাবে হুজলি করঙ।
সতরু তরু নমো ত্রিরত্নায় নমো বিভজ্যবাদিন বুদ্ধ ধর্ম সংঘ শ্রী মহাকারণিক তথাগত সম্মুখ সম্বুদ্ধ পরম পূজ্য বনভন্তে এবং বর্তমান বিশ্বে যারা মার্গফলত প্রতিষ্ঠিত হয়ে আগন সেই অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘর উদ্দেশ্যে জু জু জানাঙর। আর ইয়ত মঞ্চ উপবিষ্ট যিদুক্ষণ মহরেন্দ্র সিনিয়র ভান্তে আগন তারা আইদু ম সশ্রদ্ধ বন্দনা। আর উপস্থিত পুণ্যার্থীবৃন্দ, তুমি যারা ইচ্ছে হয়তো বিত্ত করে নেই বহু আওজে আওয়াজ করে নেই দানোত্তম কঠিন শিবধান অংশগ্রহণ করছ সেই ময় মুরব্বী স্বজাতির পুণ্যার্থীবৃন্দ, গৃহী অবস্থায় যদি থেকে মই বাবে মাবন হবা লোন এক ভিক্ষু হিসেবে মতন হবরের পুণ্যার্থী দায়ক দায়িকা বৃন্দ, এই যে সত্যগ্রাম সাগলাত তুমি আড়াই হাজার আড়াই হাজার বছরের পূর্বে আচরিত পালন গজ্জি এই যে দানোত্তম কঠিন শিব দানান উদযাপন করে নেই তুমি এই বৃহত্তর চট্টগ্রাম এলাকার আমার সাংমাজাধর যে ধর্ম আগে ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি আগে সেনি তুলে ধরার নিমিত্তে অতীতের যে পুণ্যগর্য এচ্ছি যে পুণ্যকর্ম সম্পাদন করিলা বহু বছর ধরে নেই তুমি দানশীল ভাবনাদি কুশল কর্ম পুণ্যকর্ম সম্পাদন করে নেই নিজের জীবনত পুণ্য অর্জন করছ সে স্মরণ করে দিনেই। আর উপস্থিত ভিক্ষু সংঘ তরবতুন ব্যক্তিগতভাবে মোর প্রবজ্য জীবনের যে পুণ্য আনে আগে আর অতীতের যে পুণ্য পুণ্যর ফলে মানে জিংহানি লাভ করে নেই ভিক্ষু জীবন লাভ করে পারছ, সেই পুণ্য গানিরে তোমার উদ্দেশ্যে সুখ শান্তি লাভ হোক এই কামনায় নিগিরে দিনে দিয়ে আশীর্বাদ করো আমার তুমি কোনে সুখী হো। ভগবান বুদ্ধর এই ধর্মগান তাহতেই সব্য পাপচ্চ অকরণ কুশলচ্চ অবসম্পদা শাসিত পর্যদপনাং এথাং বুদ্ধ অনুশাসনম। আমি বুদ্ধর ধর্ম আনরে অনেকভাবে অনেক দৃষ্টিতুন ব্যাখ্যা বিশ্লেষণ করিয়েছি এবং যেভাবেই আমি বিশ্বাস বিশ্লেষণ করে নেই হাইলাইট করে নেই কেন আমার একখান উদ্দেশ্য হলো এই ধর্মের শ্রেষ্ঠত্ব গান এই পৃথিবীর ভূগোল প্রতিষ্ঠিত করা না, তুলে ধরে না। অ্যাকচুয়ালি আমি যাই কিছু হই না কেন এই বুদ্ধর ধর্ম বাস্তবতার উপরে প্রতিষ্ঠিত, কর্ম কর্মফলর উপরে নির্ভর করে নেই, জ্ঞান লাভ করিবার উদ্দেশ্যে প্রবর্তিত। তো আমার এই ধর্মর মূল উদ্দেশ্য কি, আমার এই ধর্মর শ্রেষ্ঠত্ব গান কি? ভগবান বুদ্ধর এই ধর্মগান অন্যান্য ধর্ম যে পার্থক্য আগে সে নলদে সারি আর্য সত্য জ্ঞান, আর্য অষ্টাঙ্গিক মার্গ জ্ঞান, প্রতীত্য সমুৎপাদ নীতি জ্ঞান এবং আসবকয় জ্ঞান। এই জ্ঞানের হোদা অন্য কোনো ধর্ম অন্য কোনো জাতত নেই এবং নো পারিবা। সেনতে এই বুদ্ধর ধর্মর মহান গুণ এবং গৌরবতা ভাষায় প্রকাশ করানো সম্ভব নয়। তা একমাত্র এই বুদ্ধের ধর্মের গুণ মহিমা তখনই তুলে ধরা সম্ভব যাকে তুমি নিজরে মার্গ ফলে প্রতিষ্ঠিত করে নেই, আসক্কয় করে নেই, জন্ম জরা বেদিহীন মৃত্যুহীন নির্বাণ সুখ লাভ করে নেই, নিজেরাই সুখ শান্তি প্রদান করে নেই, অপরেরই উদাহরণ স্বরূপ ইয়ান থেকে তুলে ধরে পারিবা। সেকেই এই বুদ্ধের ধর্মের মহানতা মহানুভবতা সেক্ষেত্রে পুঁতি উদিব দে। তার আগে আমি যতই কিছু হই না কেন, দুল বাজছে না কেন এবং হিজেক সারি না কেন, কিছুতেই তার গুণ গরিমা মোহনীয়তা তুলে ধরানো সম্ভব নয়। তো যাই হোক, আমার এই ধর্মগানের যে গুণ সে গুণর হোদা মুই হবাত দেন জাঙর বর্তমান প্রেক্ষাপটে বাস্তবতা নিরিখে দিনিকান হোদা হনে হই মোর বক্তব্য মোর ধর্ম দেশনা গান শেষ করে দিম। তো ধর্ম দেশনা নয়, ধর্ম দেশনা হলতে সাড়ে আর্য সত্য জ্ঞানের হোদা হলে, আর্য অষ্টাঙ্গিক মার্গর হোদা হলে, প্রতীত্য সমুৎপাত নীতি জ্ঞানের হোদা হলে, সর্বোপরি আসক্য জ্ঞানের হোদা পারলে সে নয় ধর্ম হোদা হয়। এবং সেই ধর্ম হোদা হদে তারাই সাজে যে নিজেই সে আচরণ প্রতিফলন ধারণ করে নেই, অর্জন করে নি করি নিজের ধন্য করে পাচ্ছি এবং সেই কর্ম গুণের মাধ্যমে তে অপরজনের শিক্ষা দি পারে, তারাই ধর্ম হোদা হদে সাজে মানায়। তা মুই নিজে সেই ধর্ম অনুশীলন অনুসরণ গরমর বতে এখনো পর্যন্ত এই ধর্মর নির্যাস লাগত নপান। তা তুমি হয়তো মনে করি পারো অমুক বানতে আমার ধর্ম দেশনা দিল, অমুক বানতে হয়তো নির্বাণ সাক্ষাৎ গুজি, যেহেতু তার জ্ঞানের সদানি বা বুদ্ধর জ্ঞানের সদানি তাই তুলে ধরে নিয়ে আমারে হয়ে গেল। ইনি হলতে যিনি হঙর তোমারে সিনি হলতে বইত পড়ছি এবং আমার শিক্ষা গুরু এ যুগর ভগবান মুই হোম আমার আমি ভগবান বুদ্ধের লাগত নভে তার নীতি আদর্শ শিক্ষা উপধেয় যার মাধ্যমে আমি দেখি সেই শ্রাবক বৌদ্ধ নামে খ্যাত পরম পূজ্য বনভান্তেরে মুই এ যুগের ভগবান হিসেবে আখ্যায়িত করে নেই, তা তার হিয়তে তত্ত্ব শিক্ষা করে নেই, তাত্তন শুনে নেই, সে দানি তোমায় তুলে ধরিবে চেষ্টা করো। তো যাই হোক, উপস্থিত পুণ্যার্থীবৃন্দ, তুমি তো পরিষদ হতে আমি বৌদ্ধ এবং আমি পার্বত্য চট্টগ্রামর সাগালাতুনই ইচ্ছি দায়ক দায়িকা তথা জনসাধারণ। তো একদিনে তুমি যেভাবে অনুষ্ঠান আয়োজন করো এবং উদযাপন করো, সত্যি অবাক হবার মতো, অর্থাৎ সেবার মতো এখান অবস্থা। অন্যান্য ধর্ম আনিচ্ছ তুমি, তারা যেভাবে ধর্ম ধর্ম আলোচনা করন, ধর্ম সভার আয়োজন করন, তারা লই আমার অনেক পার্থক্য থায়। তো যাও হোক, সেই সেন দিও নজে মুই তোমার হোমবাহি তুমি বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গাতুন জীবন জীবিকা নির্বাহ করিবে থাকে দে মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন তথা জন্মভূমি ফেলে নেই আমার দেশ আমার এই সাগালা তুমি বাংলাদেশের একখান বৃহত্তর অঞ্চল এই চট্টগ্রাম অঞ্চলত কর্মময় জীবন পালন করে নেই সুখে শান্তি থেবার আজায় ইচ্ছুক। তো সেই লগে লগে তুমি যে পার্বত্য চট্টগ্রামত তুমি যুগ যুগ ধরে নেই জন্ম জন্মান্তর ধরে নেই হোমময় ধর্ম আচর আচরণ প্রতিপালন করিয়েছ, সে ধর্ম আনারাইও ফেলে নয় যাও, সে লগে লগে আন্য আর নেই আনি তুমি নিজে আচরণ করে নেই প্রতিফলন ঘরর তুলে ধরার এই এই সাগলার মানুষ নইদু এই সালাগার এই সাগলার মানুষের মাধ্যমে তুমি পুদে তুলোর গোদা বিশ্ববাসীর ইদু। আমি বৌদ্ধ, আমার বুদ্ধর ধর্মগান এদেখিন, আমার বুদ্ধর ধর্মগান হিয়ানি তুমি সাগি বাজি সেই নেই সেই যদি তোমার গম লাগাতে হয় তাহলে এজো এক সময় বুঝিনি বুঝি আমি পুণ্যকর্ম সম্পাদন করি। ঠিক সেই প্রেক্ষাপটে এটি ইয়ত আয়োজিত অনুষ্ঠানত এই এলাকার সরকারি বেসরকারি অনেক কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বিশেষ করে মেরিটাইম ইনস্টিটিউটের কর্তৃপক্ষরে বুগুত লনি লই আদত রাখেনি আগে তুমি যে অনুষ্ঠানের আয়োজন করছো, আসলে তারা সহযোগিতা করানোর প্রেক্ষাপটে আমার বৌদ্ধ ধর্মাবলম্বীর লগে লগে নিজরে তারা জীবনানুরে গৌরবান্বিত করতন এবং ব্যক্তিগতভাবে মোর পক্ষতুন তারা সাধুবাদ জানান। তারা হয়তো পূর্বজন্মে বৌদ্ধ ধর্মর কোনো একটু মানুষ এলাক, সত্য এলাক, যার কারণে সাগর এলাকাতে টেনেতেই মা টেনেতেই তারা এলাকা তুমি বাজিল না এবং তারা হিতেই তোমারে আওয়াজ করে নেই, কইপে নেই, এগিয়ে নেই সভা আয়োজন গরদে এবং পুণ্য ফলাবোধ পরিপূর্ণভাবে সুন্দরভাবে সুসম্পন্ন করে সহযোগিতা কর ধন। তো তুমি তো শুধুমাত্র এই মেরিটাইম ইনস্টিটিউটের কর্তৃপক্ষরে হয়তো মেনশন করি পারো, অ্যাকচুয়ালি ইয়ানোর মধ্যে আমার বর্তমান মাননীয় গণপ্রজাতন্ত্রী সরকারের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে এবং অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দ আগন, বিশেষ করে গোয়েন্দা বিভাগের কর্মকর্তা কর্মচারী বৃন্দ আগন, তারা যদি মানা করতাক, বাধা দিদাক, অনুমোদন নদিদাক, মেরিটাইম ইনস্টিটিউটের কর্তৃপক্ষ তোমার ইয়ত কোনোদিন অনুষ্ঠান আয়োজন এবং উদযাপন করে দেয় অনুমোদন দিন লাখুন। সেনতে এই আয়োজিত অনুষ্ঠানের পূর্ণ হলাবত যে দোকানি আমি পুণ্য সঞ্চয় করিল, সে পুণ্যগানি আমি দেশের উন্নয়নতেই, আমার দেশের ভালো যাবতীয় দুঃখ দুর্দশা দুর্যোগ এবং সে প্রাকৃতিক হয়ে পারে এবং মনুষ্য সৃষ্ট হয়ে পারে, সে হাতে যাবাতেই সমস্বরে সাধুবাদ দিনে দি পুণ্য বিতরণ করির ব্যাগ করে তারা আমার দেশের মানুষজন সহ পৃথিবীর ব্যাগ কোরআন বলা গুণ সুখী দু। তো যাও পুণ্যার্থীবৃন্দ, এই স্বল্প সময়ের মধ্যে এবং অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ থানার মধ্যে মুই সময় নিজে সদা নহম, আর যদিও বা মুই হম সদা হলেও তুমি মনে রাখবা, যদি তোমার গ্রহণযোগ্য হয়ে হয় এবং যদি ইয়ে যদি হামল লাগাতে হয় তে তুমি সে সদানি এর চেয়ে জেনে শুনোর খুব দলে করে মনত মানে শুনে না শুনি যদি গম লাগাতে হয় গ্রহণ করিবা, এবং যদি গম নলাগিলে সেটা তুমি তোমার দোকা তুমি ফেলে যাবা। তা মুই তোমার হোম বৌদ্ধ হিসেবে পরিচয় দৌড় বৌদ্ধ যে উদাহরণ হয়ে সাপ্পা পাপাচ্ছা কারণা কুশলস্য উপসম্পদা যে উদাহরণ মুই শুরুতেই হইও, সে নলদে যাবতীয় পাপ কর্মতুন তোমার বিরত থানা চেষ্টা করা নাই দরকার। এবং কুশল কর্ম যতখানি আগে গম হাম যতখানি আগে সেনি করিবাতেই চেষ্টা করানো উচিত। আর হতে হি শাসিত পারে দমনং এথাং বুদ্ধানুশাসনা, এই সমস্ত কুশল কর্ম করতে বাহ্যিকভাবে দেখা যায়, কিন্তু মননের মধ্যে যে কর্ম আনি আমি সম্পাদন করি সেই মনোহর হামান একমাত্র কর্ম বই দেখে, নিজের চিত্ত বই দেখে। সেনতে তুমি যদি এই হামানি বানা বানা বাহ্যিকভাবে দেখে পারতেই করো দেয় হয়, তাহলে চিত্তবোর মধ্যে তোমার সেই পুণ্য কর্মগান সম্পাদিত নহব। তা যদি তুমি চিত্তমরা পরিশুদ্ধ রাখবাতে চেষ্টা করি গরিবের সদে হয়, তোমার মই পরামর্শ দি পারং কি, এই যে বস্তু দান করর তুমি শত শত বছর ধরে আরো সামনে দি ঘুরে যাবা এবং সদ্য বনভান্তে আবির্ভাবর কল্যাণে এই দানোত্তম কঠিন চীবর ধানান আমার পার্বত্য চট্টগ্রাম সহ শুধু পার্বত্য চট্টগ্রামের সীমানা সীমাবদ্ধ নয়, বাংলাদেশের আনাসে কানাসে এবং শহর বন্দর সহ ভারত উপমহাদেশের বিভিন্ন শাখালাত যদি বৌদ্ধ আগন সেটু আমি উদযাপন করে নিই পুণ্যকর্ম সম্পাদন করিয়েছি। সেই পুণ্যকর্ম সম্পাদন করে দেয় যে টিঙা বইছে দরকার, সেই টিঙা বইছে আমাদের আমার অনেক হয়তো কর্ম সম্পাদন করা পড়ে, সেই কর্ম সম্পাদন করে দেয় অনেক ক্ষেত্রে অকুশল পন্থাও অবলম্বন করা হয়। তুমি ভাবিস উপাসক উপাসিকা বৃন্দ, দায়ক দায়িকা বৃন্দ, তুমি যদি প্রাণী হত্যা করে নেই, সুর করে নেই, ব্যভিচার করে নেই, মিশে কথা শুনে এবং নেশা পান করে নেই, নেশা বিক্রি করে নেই, নেশা বেঁচে নেই, যদি তুমি সেই শ্রদ্ধা দান বা আগুন অর্জন করে নেই দান করে দেওয়া হয়, তাহলে তোমার সে দানর পুণ্যর ফলে কোনোদিন চিত্তগুণ পরিশুদ্ধ হতো নয়। কারণ তোমার চিত্তগুণ উৎপত্তি অবদেহি আমি এই আগুন এই দান দান অনুষ্ঠানের আয়োজন হিংদি করছে বিলে মুই প্রাণী হত্যা করিনি এটি আগুন হামিয়ং, সুর করিনি এটি আগুন হামিয়ং, মিজে হত্যা হনে এটি আগুন হামিয়ং, ব্যভিচার করিনি এটি আগুন হামিয়ং এবং বুদ্ধ মানা করছি নেশা বাণিজ্য করি নেই হয়তো এটি আগুন হামিয়ং। যার পরিপ্রেক্ষিতে তোমার চিত্তর মধ্যে সে সবসময় তোকা দিব যে মোর ইয়েন হয়তো পরিপূর্ণ নয়। আর তুমি যতক্ষণ পর্যন্ত জ্ঞান লাভ করে নোয়ারিবি, প্রকৃত অর্থে জ্ঞান লাভ করে নোয়ারিবি, মনে করিবে দে সে তোমার একটা কিছু বড় ধরনের মানে হাম করি বাজ্যু। তবে মৃত্যুর আগ মুহূর্তে তুমি যদি দেখো দেয় মোর জীবনত কি হাম করে নেই মুই পূর্ণ কর্ম সম্পাদন করছুম এবং কি হাম করে নেই মোর জীবনান অতিবাহিত করছুম, সেন জায়গায় দেখিবি সেখানে যদি দেখো দেয় মোর দ্বারাই প্রাণী হত্যা করা হয়ে, সুর করা হয়ে, ব্যভিচার করা হয়ে, মিশে কথা হয়ে এবং এবং নেশা দিনে দি নেশা বিনিময়ে মোর জীবিকা অর্জন হই, সে সেখানে তোমার মন চিত্তবোধ দুঃখ ছাড়া সুখ উৎপত্তি অধ নয়। তেসেনতেই তোমায় দু হজলি থাকো, তুমি ডাঙর করে দান করি পারো বা শিগন করে দান করি পারো, তা সিয়ান বড় কথা নয়। তোমার বড় কথা হলো তোমার চিত্ত পরে পরিশুদ্ধ রাখে নেই, পরিপূর্ণভাবে পঞ্চশীলে প্রতিষ্ঠিত তিনিতেই জীবিকা অর্জন করে নেই, সেই লব্ধ জীবিকা তুন তুমি দান করিবার চেষ্টা করছো। তা দান করি দান করানোর পাশাপাশি শীল রক্ষা ও অবসত এবং সেই দান শীল সম্পাদন করানোর প্রেক্ষাপটে যে ভাবিবি মত দ্বারা হি করা হই, সেকে তোমার মন চিত্তবু পুণ্য পুণ্যর শতকে ফুদি উদিব গায়ে গায়ে সেকে তোমার তুন আজি হব। হি রেদত হি দিনত হি গুম যাতে যাতে হোক, হি কে থাকতে বসে থাকতে বেড়াতে বেড়াতে হোক, শারীরিক জগতে তোমার সেখানে মন চিত্ত হি হব দে দিলাই আনন্দ উচ্ছল হব। তেসেনতে সে চিত্তবরে পরিশুদ্ধ রাখানোর শিক্ষাই বুদ্ধ আমারে দিয়ে। তে তুমি সেই চিত্তবরে পরিশুদ্ধ রায়বাতে জিনিসে যে প্রত্যাগান আমার খুব দলে করে বুদ্ধ বাদলে দিছে ই সে নলদে বেঞ্জে বেললে বুদ্ধ বন্দনা করা না, বেঞ্জে বেললে তুমি বুদ্ধরে স্মরণ করে নেই বর মাগবি, হে ভগবান বুদ্ধ তুই মহাকারণিক সম্মুখ সম্বুদ্ধ, জন্ম জন্মান্তরে তুই পারমি পূরণ করে নেই, যে জীবন সার্থক গজ্জ আমার নির্বাণ পদে ধর্ম দেশনা করে নেই, শিক্ষা দিছে সে শিক্ষা আচরণ ধারণ প্রতিপালন করে নেই আমার জীবন সার্থক করিবে তুই আমার আশীর্বাদ দে। তো আশীর্বাদে আমি যাতে তোর নির্দেশিত পদে আদিষ্ট উপদেশ মানি নেই জীবন সার্থক করি পারি, এই শিয়ান ভাবি নেই তুমি বেঞ্জে বেঞ্জি বুদ্ধ বন্দনা করিবা। তা অকুশল খাম নগরানোর মধ্যে তুমি তুমি বেঞ্জে বেঞ্জি অজবা নহবা, বজং পদ্ধতি নচলিবা। বিশেষ করে উপাসক উপাসিকা হন, দায়ক দায়িকা হন, তুমি যদিও বৌদ্ধ হতে হয় এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রী যারা হন, তোমার একখান কথা হদিম, তুমি কোথাও অজবা হ উত্তর বাচ্চা সুবর বাচ্চা হতে অনেক গালি গালায় তোমার কোন বন্ধুত্ব সুলভ অবস্থায় অথবা রাগ স্বভাব রাগ স্বভাবে তুমি সেটা উচ্চারণ করো, কিন্তু বুদ্ধ প্রধান উচ্চারণ করিবে জেলে ব্যঞ্জমায় উচ্চারণ করে পারা, ব্যঞ্জমায় হয় পারা, বেল্লেমায় হয় পারা, এমনি করে বুদ্ধ প্রধান তুমি এই স্মরণ করো দে, চিন্তা করো। তা কিন্তু আমার দরকার বৌদ্ধ হিসাবে দুগত বা সুগত যে কোনো সময় আমি বুদ্ধরে স্মরণ করে নেই, সে সেভাবে আমি বাক্য উচ্চারণ করিব, হাম করিব এবং মনে করে আমি সেভাবেই পরিচালিত করিব। যাই হোক, এর চেয়ে ওই সাগালাবত যেটুকুন মানুষ উপস্থিত হইও বিভিন্ন।